বাবা। বাবা পৃথিবীর এই সুপ্রাচীন পুরাতন শব্দটির সাথে আমার পরিচয় সেই আমার জন্মের পরপরই। জন্মের পরপরই আমি প্রথম যে শব্দ দুটো বলতে শিখি তার একটি শব্দ হচ্ছে এই বাবা। তখন এই শব্দটির মাহাত্ম্য আমি ঠিকমতো অনুধাবন করতে পারতাম না, কিন্তু ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমি যখন একটু একটু করে বড় হতে থাকলাম, তখন এই শব্দটিও একটু একটু করে আমার হৃদয়ের গহীনে বড় হতে শুরু করল। এক সময় এক সময় এই শব্দটি হিমালয়ের মতো তুঙ্গ হয়ে ওই মহাকাশকে স্পর্শ করল। আকাশের মতো বিশাল, মহান আর সুগভীর হয়ে আমার হৃদয়ের আকাশে ধরা দিল। আমার বাবা আমার বাবা এই পৃথিবীর মাটি ছেড়ে চলে গেছেন আজ থেকে অনেক বছর হলো। বাবার প্রস্থানের পর এই বাবা শব্দটিকে আমি আমার হৃদয়ে গহীনে খুব যত্ন করে রেখে দিয়েছি। এই নিষ্করুণ জটিল কঠিন পৃথিবীতে প্রতিনিয়ত পথ চলতে চলতে যখন খুব ক্লান্ত হয়ে পড়ি, হাঁপিয়ে উঠি, তখন হৃদয়ের গহীনতম অংশে যত্ন করে রেখে দেয়া এই শব্দটিকে আমি স্মরণ করি। এই মায়াভরা শব্দটির কথা মনে হতেই কতকাল আগে ফেলে আসা বাবার সেই সৌম্য, শান্ত, শীতল, প্রসন্ন মুখখানি আমার চোখে ভেসে আসে। আমার চোখ দুটো তখন ছলছল করতে থাকে। মনে হয় মনে হয় বাবা যেন আমাকে নিবিড় হাতছানি দিয়ে ডাকছে। আমি বাবার কাছে যেতেই আমার বিধ্বস্ত, ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন মাথায় তার নরম হাত দিয়ে আদর করে দিচ্ছে। বাবার সেই নরম হাতের প্রশান্তিময় স্পর্শ পেয়ে আমি নিমিষেই ভুলে যাই আমার যাপিত জীবনের সকল কষ্ট, ভার, ক্লান্তি। আমি আবার নতুন উদ্যমে জীবন পথে চলতে শুরু করি।
অথবা অথবা ধরো সমস্ত দিনের কোলাহলের পর রাত বাড়তে থাকলে এক সময় যখন এক শুনশান শান্তির নিস্তব্ধতা এসে ঘিরে ধরে আমাকে, তখন বাবা শব্দটিকে আমি স্মরণ করি। স্মরণ করতেই আমার হৃদয় পটে ভেসে ওঠে বাবার সেই স্মিত হাসি পড়া প্রসন্ন মুখখানি। বাবার সেই স্মিত হাস্য তখন এক হো হো করা দীর্ঘশ্বাসের সাথে আমার ঠোঁটের কোনায় প্রশান্তির এক আলতো হাস্যোচ্ছটা এনে দেয়। মনে হয় মনে হয় বাবা যেন আমার সাথেই আছেন। এক শান্তির নিবিড় আনন্দ স্রোত বয়ে যায় আমার সমস্ত শরীর ব্যাপী। বাবা আজ নেই, মহাকালের অনন্ত গর্ভে নিলীন হয়ে গেছেন সেই কবেই। কিন্তু বাবার সেই মায়াভরা বাবা শব্দটি আমি আজও হৃদয়ের গহীনে পুরে এভাবে প্রতিনিয়ত পথ হেঁটে চলি।